একেবারে সাথে জন্তু জানোয়ার নিয়ে গেছে কোরবানি দেওয়ার জন্য। এখন মক্কার তারা বাধা দিছে যে না, এই বছর হবে না। নবী অবমাননাকর এক দৃষ্টিতে চুক্তিগুলা মাইন্না নিছে, নিয়া বলছে যে, "এই, যারা যারা আমার সাথে আসছো সবাই মাথা কামাই ফেলো, অর্থাৎ এহরাম ভেঙে ফেলো, মাথা কামাও, কোরবানি দিয়া দাও। এর আগের মাথা কামানো, কোরবানি না দিয়া মাথা না কামাইলে এহরাম খোলা যাবে না।" তো কইছে যে সবাই মাথা কামাও, কুরবানি দাও, মাথা কামাও। একটা লোকও কুরবানিও দেয় না, মাথাও কামায় না। সুবহানাল্লাহ কইতেন না? আপনারা কি এমনি সুবহানাল্লাহ কইবেন, আর জোরে কইতেন না? আওয়াজ কারে কয় দেখাই দিবেন, সুবহানাল্লাহ কন। এই, আমি তো রূপ ধরতাম পারছি না এতক্ষণ। আমি কই, "কি রে, সুবহানাল্লাহর আওয়াজ হয় না কেন? অইব কেমনে?" সভাপতি হিসাবে ততক্ষণ দুম ধরে আছে। সবাই তো চাইয়া রইছে সভাপতির দিকে, যে এবারে কয় না, আপনার তো শ্রোতায় না কেন, হ্যাঁ? বলেন সুবহানাল্লাহ। আওয়াজ যেন না কমে, যখন যেটা বলতে বলি আওয়াজ করে বলবেন, একেবারে বুঝাইয়া বুঝাইয়া আমি আলোচনা করবো। একচেটিয়া কোনো ওয়াজ নাই, পাইকারি কোনো ওয়াজ নাই। Give and take, দেওয়া নেওয়া, চাওয়া পাওয়া, আদান প্রদান, লেনদেন। আমি বলবো, আপনারা শুধু মাঝে মাঝে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জি না, হা, এটা শুধু একটু মাঝে মাঝে কইলেই হইব। কন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তো কথা মনে আছে তো না? নবীজি কয়, "কুরবানি দাও, মাথা কামাও", কেউ যায় না। নবীজি হতাশ হয়ে গেলেন, দেখছো, এতটা বছর ধরে তাদের ইসলাম শিখাইতে আছি, আতিউল্লাহ আতিউর রাসূল কইতে আছি, আল্লাহ মানবা, নবী মানবা, এই কথা কোরআন শরীফের আয়াত বুঝাইতে আছি, হেরাও বুঝে, সব সময় দি মানে, আর যে একজনও কারবারটা করতেছে না, ঘটনা কি? নবী কি খুশি না বেজার? সাংঘাতিক মাইন্ড করছে, ঘরো গেছে। তখন নবীর সফর সঙ্গী ছিলেন উম্মে সালামা। তখন গেছে পরে নবীজিরে দেইখা সেটা আমরা আম্মা, আমরার 11 জন আম্মা ছিল। কয়জন? উনি কথা কয় না, মুরব্বী, চশমা মুরব্বী কথা কন না রে? কানে শুনেন তো না, কোনো সমস্যা আছে? তো কথা কইয়া, কয়জন স্ত্রী ছিল নবীজির? 11 জন আমরার আম্মা, উম্মাহাতুল মুমিনিন। তো আমাদের এক আম্মার নাম ছিল উম্মে সালামা। এই আম্মা তখন করছে কি, নবীজি যখন ঘরো গেছে, সবাইরে কইলাম মাথা কামাও, সবাইরে বললাম কুরবানি দাও, কেউ দেয় না। নবীর মনটা খুব পেরেশান, চোখগুলো বড় বড়, গাল হয়ে গেছে লাল, কপালে ঘাম জমে গেছে। নবী খুব পেরেশান। নবী ঘরো গেছে পরে ওনার ওয়াইফ, আমাদের আম্মায় বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি মন খারাপ? কার মন খারাপ কি, মন আছে। এইরকম একটা কারবার। আমি কইতে আছি সবাই কুরবানি দিত, মাথা কামাইতো, একটা লোক আগায় না, মন আর বালার কি আছে? কয়, আমার একটা বুদ্ধি শুনেন, কাজে লেগে যাবে। কয়, কি বুদ্ধি? কয়, একটা কাম করেন, আপনি কেউরে কিছু না কইয়া নিজে কুরবানি দিয়া নিজে আগে মাথা কামাইলান। সুবহানাল্লাহ কইতেন না? কিচ্ছু কইয়েন না কেউরে, আপনি গিয়া কুরবানি দেন, তারপরে নিজে মাথা কামান। নবীজি গিয়া বলেন, এই, আমার যে উটটা আনছিলাম এটা কই? কই, ইয়া রাসূলুল্লাহ আছে। কই, নিয়ে আসো। যেই দেশে শতকরা 92 জন লোক মুসলমান, যেই দেশ মসজিদের দেশ, মাদ্রাসার দেশ, যেই দেশ ওলামায়ে কেরামের দেশ, যেই দেশে হক্কানি পীর মাশায়েখেরা নেংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে, হরে রামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, শ্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছে, টিকির বদলে টুপি পরতে শিখিয়েছে, যেই দেশের মুসলমানেরা এশার নামাজ পড়ে, দুরুদ পড়তে পড়তে ঘুমোতে যায়, যেই দেশের মুসলমানের ঘুম ভাঙ্গে ফজরের আজানে, এই দেশে পর্দার বিরুদ্ধে কথা বলার দুঃসাহস। আমি বলেছি, ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের বিরোধিতা করা সহজ, পারলে 2500-এর জমিনে এসে বলো, পিঠের চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না। দাউদকান্দি মাহফিলো আমি যখন কইছি আবু জেহেলের বংশধর আছে, বুড়া একবার লাফ দিয়া দাঁড়ায় কইতে কো? আমি কই, "তে কো, আপনার দরকার কি?" কয়, "না, তারা ফাইলে।" আমি কই, "ফাইলে কিতা করলে নই?" কয়, "ফানি লাগাইলাম নই, মাঝখানে খাড়া করে থুত্তাইয়া গোসল করাই লাইলাম।" বাড়াই চিনছত না। এটা আবু জেহেলের বংশধর আছে নাকি নাই? এটি জাগা মতো পাওয়া যায় না ও। এটি দেখবেন মাইদ রাইত বাইরে টক শো করে। ঠিক কিনা কও? এটি দেখবেন, আপনারা খেয়াল করেন না, আমার আবার অনেক কিছু খেয়াল করা লাগে। এই যে বাংলাদেশে যে আবু জেহেলের বংশধর, এটিরে কয় বুদ্ধিজীবী, ঠিক কিনা কও? এটি বুদ্ধি বেচ্চা বেচ্চা খায়, মানুষে বুদ্ধি কামো লাগায় আর এটি বুদ্ধি বেচ্চা বেচ্চা খায়, ঠিক কিনা কও? এটি দেখবেন সবটির দেখবেন তালুকা চলা, মাথাতে একটা চুল নেই। আমি চিন্তা করলাম, আচ্ছা, বুদ্ধির লগে চুলেরও তো শত্রুতা কিরে? যে বুদ্ধি থাকলে চুল থাউন যেত না, কারণটা কি? আমি অনেক গবেষণা বার করছি, কইরা বার করছি, আমার মনে হয় বুদ্ধি গুতাইয়া তার চুল বেড়াই আলগা কইরা লাইছে। তো অসভ্য। কথা কইলে আলেম ওলামার বিরুদ্ধে কথা কয়, কথা বললেই মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা কয়, কথা বললেই ইসলামের বিরুদ্ধে কথা কয়, ঠিক কিনা বলো? এডিরে বাংলাদেশো বুদ্ধিজীবী কয়। এডির ব্যাপারে কোরআনুল কারিমে আল্লাহ তাবারক ওয়া তাআলা আয়াত নাজিল করে দিয়েছেন। কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে পানাহ চাই, যিনি রহমান, যিনি রাহিম, তার নামে চলো শুরু করি, সবাই পড়ি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل.
আল্লাহ কয়, ও দাসেরদিয়ার মানুষ, ও নারায়ণগঞ্জের মানুষ, ও 2500-এর মানুষ, মন দিয়ে শোনো রে বান্দা। আল্লাহ কয়, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না। আমি বলি, এটা আবার কি মানুষ? আল্লাহ কয়, আমি কি বলছি না কি মানুষ? আমি বলি, তাহিলে সে কি? আল্লাহ কয়, উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আমি বলি, সে কি জানোয়ার? আল্লাহ কয়, না, বাল হুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা? এমন আছে নাকি না? কয়েকদিন আগে একটা ধরা খাইছে ঢাকা ইউনিভার্সিটিতে। ঢাকা ইউনিভার্সিটি চারটিখানি কথা না, প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়, যদিও এখন এশিয়ার ভিতরে 100 ইউনিভার্সিটির তালিকা করলেও ঢাকা ইউনিভার্সিটির নাম আর পড়ে না। দুঃখজনক, দুঃখজনক। খালি হ্যাঁ দেখবেন সিঙ্গারা বেচা কেমনে বিল তুলন লাগে, পর্দা কেমনে একটা 3000 টাকা দিয়ে লাগান লাগে, এই কারবার চলতে আছে। কখনো ইফতার মাহফিল এটাতে কেমনে বাধা দেওয়ান যাইব, কোরআনের আসর বসলে জামাতে নামাজ পড়লে তাদেরকে পিটানো যাবে, এইটাই হচ্ছে এখন ঢাকা ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কাজ, ঠিক কিনা বলো? ঢাকা ইউনিভার্সিটিতে আপনার একটা প্রফেসর, চারটিখানি কথা নয়, ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, তে কোনো অটো চালায় না, তে কোনো রিক্সা চালায় না, তে বসুইরা কামলা না, তে কোনো এমন না যে ধান দায় খের হুগায়, বিষয়টা এরকম না। ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, সে যেই এক কথা কইছে, সে কইতে আছে, কয়, খেয়াল করেন, সিহন কথা, কয়, যেই সব মেয়েরা পর্দা করে, বুরকা পরে, নেকাব লাগায়, হিজাব লাগায়, ওই সব মেয়েরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই।
আপনারা কি এটার সাথে একমত? একমত? এই যে হুজুরের মেয়ে, আতাউল্লাহ হুজুরের মেয়ে, মনে করেন পর্দা করে, সে ইউনিভার্সিটিতে পড়তে চায়, পড়তে পারবে না? আমার ছেলে পড়তে পারবে না? পর্দা করলে, নামাজ পড়লে, রোজা রাখলে, নেকাব লাগাইলে, হেজাব লাগাইলে আমার বোন, আপনার মেয়ে, সে পর্দা পড়তে পারবে না তার কথা অনুযায়ী, যেহেতু এটা প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা ইউনিভার্সিটি, পর্দা করে, হেজাব পরে, নেকাব লাগিয়ে, বুরকা পরে এই ইউনিভার্সিটিতে পড়তে পারবে না। এটা কি আপনার একমত? কথা কোন একমত? আমি বলেছি।